তো ওখানে গিয়ে দেখার কি দরকার? চেহারা যদি পর্দাই না হয় চা দোকানের সামনে দিঘা ফেললি তো হয়। তাহলে বলেন চেহারা পর্দা কিনা? চেহারা পর্দা। মা বোনরা চেহারা ঢাকবে, চেহারা ঢেকে রাখতে হবে তাদের চেহারা, এটা পর্দা। সারা দুনিয়ার অভিজ্ঞ ওলামা একরাম একমত, একদম সব মাযহাবের আলেমরা একমত, চেহারা ঢাকতে হবে। আহলে হাদিস বলেন মাযহাব মানে যারা, মাযহাব যারা মানে না লামাযহাবি সবাই একমত, চেহারা ঢাকতে হবে। এই জন্য হ্যাঁ, আধুনিক কিছু ইসলাম মাইন্ডের লোক আছে যারা ইসলামকে আপনার মডার্ন মডার্ন ভাবে উপস্থাপন করতে চায়। তো এই জাতীয় কিছু মানুষ আবার আপনাকে হঠাৎ বলে দিবে চেহারা না ঢাকলেও সমস্যা নাই, এরকম বলে দিতে পারে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম এটা সব যুগেই শ্রেষ্ঠ, এটারে নতুন করে আবার এটারে মডিফাই করা দরকার নাই। এটা যেরকম আগে ছিল এখনো আছে, কিয়ামত পর্যন্ত এটার শ্রেষ্ঠত্ব অব্যাহত থাকবে। তো এই জাতীয় ওয়াজ করলে আপনাদের এলাকার অনেকে বলবে হে আধুনিকতা বুঝে না। না, আপনি আপনার বিবিরে সবাইরে দেখান, এটা আধুনিকতা। তাহলে একটা হলো পুরুষ আর একটা হলো নারী। পুরুষের ইসলাম এটা বাহ্যিকভাবে প্রকাশ পাবে, নারীর ইসলাম এটাও প্রকাশ পাবে। তবে নারীর ইসলাম হলো নারী পর্দার মধ্যে থাকা, এটা হলো তার সৌন্দর্যতা। পর্দা করাটা একটা নারীর মুসলমানিত্বের পরিচয় প্রকাশ করা। আল্লাহ আমাদের মা বোনদেরকে ইসলাম সঠিকভাবে বুঝে পালন করার, আমল করার তৌফিক দান করেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হার হারায়া গেছে। হার হারিয়ে যাওয়ার পর সহিহ বুখারীর বর্ণনা, তিনি বলেন আমি যেই পালকির মধ্যে বহন করে আমাকে বাহনের উপরে উঠায় দিত সাহাবীরা, ওই পালকির মধ্যে আমি থাকলে আর না থাকলে তেমন পার্থক্য হতো না, এত পাতলা ছিলাম আমি। আমি যদি পালকির ভিতরে থাকতাম তো সাহাবীরা আমারে এইভাবে উঠাইয়া দিত কাঁধে করে, তারা পালকিটা কাঁধে করে ওই বাহনের উপরে উঠাই দিত পালকি, এরপরে বাহন নিয়ে চলে যেত। তো আম্মাজান বলেন আমি এতটাই হালকা ছিলাম, আমাকে পালকির মধ্যে রাখলে আর না রাখলে, আমি যদি পালকিতে নাও থাকতাম সাহাবীরা বুঝতো না যে আমি নাই, কারণ আমি এত পাতলা ছিলাম। তো আমি আমার হার তালাশ করার জন্য গেলাম। ইতিমধ্যে সাহাবায়ে কেরাম মনে করছে আমি পালকির ভিতরে আছি, আসলে আমি পালকিতে নাই। তারা পালকিকে কাঁধে করে তুইলা দিছে বাহনের উপর। বাহন চইলা গেছে, কাফেলা চইলা গেছে, সবাই চলে গেছে, আমি একা রয়ে গেলাম। আমি আমার জায়গায় আসলাম, আসার পর দেখলাম সবাই চলে গেছে, টেনশনে পড়ে গেলাম কি করা যায়। তখন আমি বুঝতে পারলাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখবে কাফেলার মধ্যে আমি নাই, তখন কাউকে খোঁজার জন্য পাঠাবে। অপেক্ষায় বসে আছে, অপেক্ষা করতে লাগলাম।
আমি ঘুমায়া গেলাম। আম্মাজান বলেন, আমি ঘুমায়া গেছি। ইতিমধ্যে নবীর একজন সাহাবী নাম সফওয়ান রাদিয়াল্লাহু তাআলা, তিনি কাফেলার সবার শেষে রয়ে গেছে, তিনি মাত্র রওনা করছে। রওনা করে তিনি যখন যাইতে লাগলেন, যাওয়ার সময় দেখলেন দূর থেকে নারী মতো কেউ একজনকে দেখা যাচ্ছে, অর্থাৎ আমাকে দেখা যাচ্ছে। তিনি আমার কাছে আসলেন, কে? হযরত সফওয়ান। আসার পর তিনি কোনো কথা বললেন না। আমাকে যখন দেখলেন আমি ঘুমাই, তিনি শুধু এতটুকু বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা বলার পর আমার ঘুম ভেঙে গেছে। আমার ঘুম ভেঙে যাওয়ার সাথে সাথে আম্মাজান বলেন, খম্মারতু ওয়াজহি বিল জিলবাব, ঘুম ভাঙলো, আমি সাথে সাথে পর্দা দিয়ে, ওড়না দিয়ে আমার চেহারা ঢেকে ফেললাম। কি ঢেকে ফেললাম? কেন চেহারা ঢাকবে কেন বলেন? চেহারা পর্দা করা লাগবে কিনা? লাগবে। নারীরা চেহারা ঢাকতে হবে। তো এটা।